আবার সরগরম Anwar আলী প্রসঙ্গ। এবারে দলবদলের বাজারে সব থেকে বেশি আলোচিত যে বিষয়টা ছিল সেটাই Anwar আলী প্রসঙ্গ। এবং এটা নিয়ে যেদিন আমরা প্রথম ভিডিও বানিয়েছিলাম, আমি সেদিনই একটা কথা বলেছিলাম যে এটা এত সহজে শেষ হয়ে যাবে না, it will become a saga. আর এখন এটা লিটারেলি প্রমাণিতই হচ্ছে। ভেরি রিসেন্ট যে প্রসঙ্গটা নিয়ে আবার এই বিষয়টা আলোচনায় উঠে এসেছে সেটা হচ্ছে FIFA র একটা বিবৃতি, এবং যে বিবৃতির পর মনে করা হচ্ছে যে Anwar আলী এবং অবশ্যই তার বর্তমান ক্লাব ইস্ট বেঙ্গল এই মুহূর্তে বেশ কিছুটা স্বস্তিতে। এবং এই যে বিবৃতিটা এসেছে সেটা এসেছে তিরিশে নভেম্বর। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এখানেই কি বিষয়বস্তুটা থেমে গেল, নাকি এর কিছু কনসিকোয়েন্সেস রয়েছে? এবং আজকের এই ভিডিওটা এই কনসিকোয়েন্সেস গুলোকে নিয়ে আলোচনা করার জন্যই। তিরিশে নভেম্বর FIFA র পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা একটা বড়সড় পরিবর্তন আনতে চলেছে তাদের নিয়মাবলীতে, এবং তার মধ্যে একটা মেজর চেঞ্জ আসবে ট্রান্সফার রিলেটেড যে সমস্ত রুলস এবং গাইডলাইন রয়েছে তাতে। এবং যতক্ষণ না এই পরিবর্তিত রুলস অ্যান্ড গাইডলাইনটা প্রোভাইড করা হচ্ছে, সামনে আনা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত গোটা বিশ্ব জুড়ে ট্রান্সফার রিলেটেড যে কটা ইস্যু রয়েছে, যে কটা কেস পেন্ডিং রয়েছে বিভিন্ন দেশের পেরেন্ট বডির আন্ডারে, সেই সমস্ত কিছু ইস্যুগুলোকে নিয়ে এই মুহূর্তে আলোচনা বা কোনো রকম ডিসিশন মেকিংয়ে স্থগিতাদেশ দিয়েছে ফিফা, যে এই মুহূর্তে এটা নিয়ে আর কোনো কোনো রকম কোনো সিদ্ধান্ত, কোনো রায় দেওয়া যাবে না। তো ন্যাচারালি যেহেতু আমাদের এখানে মানে এআইএফএফ এর কাছে Anwar আলী প্রসঙ্গটায় ট্রান্সফার নিয়ে এই মুহূর্তে রয়েছে, তারা এই বিষয়ে সিদ্ধান্ত দিতেন, কাজেই এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কোনো সিদ্ধান্ত জানাতে পারবে না যতক্ষণ না ফিফা তাদের পরবর্তী গাইডলাইন জানাচ্ছে। এবার কেন FIFA র এরকম সিদ্ধান্ত, যেটুকু জানতে পারলাম ওপর ওপর যেটুকু বলা, এই বিষয়গুলো তো অনেক ডিটেল হয়, যে স্কটিশ কোনো এক ফুটবলার তিনি বিশ্ব আদালতে একটা মামলা করেন এটা বলে যে একজন ফুটবলার কি শ্রমিক, তাকে কি শ্রমিকের মতো করে তার সাথে ট্রিট করা যায়, তার সাথে যে চুক্তির যে পয়েন্টগুলো থাকে। এবার এই নিয়ে একটা ডিসকাশনের জায়গা রয়েছে এবং এই ইস্যুতেই এই যে মামলাটা করা হয় সেখানে ফিফাকে অবভিয়াসলি পার্টি করা হয়েছিল, যে কারণে ফিফাও তাদের রুলস অ্যান্ড রেগুলেশনে একটা বড় রকমের চেঞ্জেস আনতে চলেছেন। এইবার যেটা বিষয় হচ্ছে যে ন্যাচারালি এবার আমরা আমাদের দিকে যদি, আমাদের ঘরের দিকে যদি তাকাই, যে এআইএফএফ এর আন্ডারের যে কেস, অর্থাৎ Anwar আলী এবং mohunbagan supergiants, সেক্ষেত্রে ন্যাচারালি সেখান থেকে মনে হতেই পারে যে তাহলে এখন তো আর কোনো ডিসিশন হলো না, যে যার নিজের মতো খেলবে। অবশ্যই এটা একদম ঠিক কথা। এই মুহূর্তে দাঁড়িয়ে Anwar আলী এবং ইস্ট বেঙ্গল ক্লাবের জন্য এটা একটা বিরাট স্বস্তির নিউজ। তার কারণ আমরা জানি যে অলরেডি একটা ডিসিশন নিয়েছিল প্লেয়ার স্ট্যাটাস কমিটি, যেখানে দু বছরের ব্যান দেওয়া হয়েছিল দিল্লি এফসি ইস্ট বেঙ্গল ক্লাবকে, এবং Anwar আলীর ওপরেও একটা কিছুদিনের নির্বাসন এবং একটা বৃহৎ অঙ্কের জরিমানা নেমে এসেছিল শাস্তির খাড়া। সেটাই পরবর্তীকালে দিল্লি হাইকোর্টে এটার এগেনস্টে মামলা করে সেটা স্থগিতাদেশ নেওয়া হয় এবং যে যে সমস্যা এখানে ছিল সেগুলোকে ঠিকঠাক করে নিয়ে আগামী তিরিশে ডিসেম্বর এটা নিয়ে আবার একটা শুনানির ডেট দিয়েছে এআইএফএফ। এবার ন্যাচারালি তিরিশে নভেম্বর তিরিশে ডিসেম্বর আর কোনো সিদ্ধান্ত আসবে কি আসবে না, ধরে নেওয়া হচ্ছে যতদিন না ফিফা কিছু জানাচ্ছে ততদিন আসবে না, এরকম একটা সিচুয়েশন। তো এই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি ভাবনার জায়গা হয়তো থাকছে না Anwar আলী এবং ইস্ট বেঙ্গলের প্রসঙ্গে। কিন্তু মোহনবাগানের পক্ষ থেকে তাহলে কি করা হবে? তারা কি তাহলে এই মুহূর্তে চুপচাপ অপেক্ষা করবে? একদমই তাই, এই মুহূর্তে তারা চুপচাপ অপেক্ষাই করবে। Mohunbagan সুপার জায়ান্টের অন্দরমহলের ভাবনা চিন্তা এই মুহূর্তে যা, সেটা হচ্ছে প্রথমত তারা ওয়েট করছেন, কারণ আর কিছু করার নেই, FIFA র গাইডলাইন না আসা অবধি তারা কিছু করতে পারবেন না। দ্বিতীয় যে জায়গাটা থাকছে, যেহেতু পরবর্তী শুনানির ডেটটা দেওয়া হয়েছে তিরিশে ডিসেম্বর, তারা এক্সপেক্ট করছেন যে তিরিশে নভেম্বর ফিফা যে কথাগুলো জানিয়েছে চিঠি দিয়ে, আগামী এক মাসের মধ্যে এমনও হতে পারে যে তারা তাদের যে নতুন গাইডলাইন আনতে চলেছে, যে নতুন নিয়মাবলী নিয়ে আসতে চলেছে, সেটা তারা প্রোভাইড করে দিল, সামনে জানিয়ে দিল সবাইকে। সেক্ষেত্রে তখন এই যে শুনানিটা হবে তিরিশে ডিসেম্বর, তখন ওই নতুন গাইডলাইনের উপর নির্ভর করে ডিসিশন নেওয়া হবে। এবার এটাও একটা বড় প্রশ্ন যে গাইডলাইনে কি থাকবে, সেটা কি Anwar আলীকে স্বস্তি দেবে না মোহনবাগান ক্লাবকে স্বস্তি দেবে? এটা একটা বড় প্রশ্ন। কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে যে কোনো নতুন গাইডলাইন এলে তার আগে হওয়া যে সমস্ত মামলা বা যে সমস্ত ট্রান্সফার হয়েছে সেগুলোকে নতুন নিয়মে ফেলা সবসময় কঠিন হয়। সেক্ষেত্রে নতুন নিয়মাবলীর মধ্যে যে যে পয়েন্টগুলো ভ্যালিড হয় আর কি আগের কেসের ক্ষেত্রে, সেখানে সেগুলোকে কিছুটা মডিফাই করা হয় বা নতুন কিছু জানানো হয় যে ঠিক আছে, এত বছর থেকে এত বছরের মধ্যে যা যা ঘটেছে সেই সমস্ত কেসের ক্ষেত্রে একটা নিয়ম, এরপর থেকে আর এই ধরনের কোনো গন্ডগোল বা এই ধরনের ডিসপিউট যেন না হয় তার জন্য একটা নিয়ম। সেই দিকটা অবশ্যই তাকিয়ে রয়েছেন Mohunbagan সুপার জায়ান্টের লয়াররা এবং অবশ্যই ইস্ট বেঙ্গল এবং Anwar আলীর লয়াররাও, কারণ আইনটা কি আসছে তার উপর ডিসিশন হবে ফার্দার কি ঘটবে বা কি ঘটবে না। একই সঙ্গে এটাও ভাবনা যে হয়তো এটা একেবারে অন্যরকমও হয়ে যেতে পারে, মানে যেটা ভাবা হচ্ছে যে হয়তো খুব পজিটিভ হলো Anwar এবং তার বর্তমান ক্লাবের জন্য, হয়তো সেটা আরো কিছুটা নেগেটিভ হতে পারে। কারণ নিয়ম যখন নতুন করে হবে এবং যেহেতু বাঁধা হবে বিষয়বস্তুটাকে আরো ক্ল্যারিফাই করা হবে, সেটা কিন্তু উভয়ের পক্ষেই একটু কঠিন হবে। তো ন্যাচারালি একটা না একটা কিছু এই গাইডলাইনে ফেলে ডিসিশন হবে। সেই ডিসিশনটা কবে হবে, কতদিনে হবে সেটা এখনো জানা নেই। যতক্ষণ না FIFA র গাইডলাইন আসছে ততক্ষণ পর্যন্ত সেটা জানা যাবে না। কিন্তু কেসটা এখানেই শেষ হয়ে গেল এবং বিষয়বস্তুটা আর এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটির হাতে রইল না, এমনটা কিন্তু একেবারেই নয়।
বিষয়টা প্লেয়ার স্ট্যাটাস কমিটির হাতেই থাকবে। তারা একটা নিয়মে বিচার করছিল, নতুন গাইডলাইন আসার পর তারা নতুন নিয়মে বিচার করবে। এতে যেটা সুবিধে, ওই যে শুরুতেই যেটা বললাম যে Anwar আলী এবং ইস্টবেঙ্গল ক্লাবের সাময়িক স্বস্তি ডেফিনেটলি, তার কারণ হয়তো তিরিশে ডিসেম্বরের মধ্যে যদি কোনো নতুন গাইডলাইন না আসে তাহলে তিরিশে ডিসেম্বরের শুনানিটার আর কোনো দাম থাকছে না, বা সেই শুনানিতে অ্যাজ সাচ কিছু হবে বলেও আমার মনে হয় না, শুনানিও হবে কিনা জানা নেই। যদি শুনানি হয়ও সেক্ষেত্রে এটা জানিয়ে দেওয়া হবে যে আনটিল আনলেস FIFA র নেক্সট গাইডলাইন আমরা পাচ্ছি, আমরা ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাতে পারবো না, একদম এটাই বলা হবে যদি শুনানি হয়, আদারওয়াইজ শুনানিটাই মানে ক্যান্সেল করে দেওয়া হবে। কিন্তু যখনই নতুন গাইডলাইন আসবে তখনই এটা নিয়ে কিন্তু আবার আলোচনা হবে। এবার তারপর সেই নতুন গাইডলাইন অনুযায়ী এবং নতুন গাইডলাইনে এই নতুন নিয়মাবলী প্রবর্তনের আগের কেসের ক্ষেত্রে কোন কোনগুলো প্রযোজ্য হবে সেইটার ওপর নির্ভর করে নতুন ডিসিশন বা নতুনভাবে বিচার বা নতুনভাবে শুনানি হবে এবং তখন সেই মতো রেজাল্ট বেরোবে। এবার সেই রেজাল্টটা Anwar আলীর জন্য স্বস্তিদায়ক হতে পারে, ইস্ট বেঙ্গল ক্লাব বা দিল্লি এফসির জন্য স্বস্তিদায়ক হতে পারে, আবার mohunbagan সুপার জায়ান্টের জন্য স্বস্তিদায়ক হতে পারে, আবার এমনও হতে পারে যে একটা ব্যালেন্স কিছু এলো। সেটা ডিপেন্ড করছে পরবর্তী গাইডলাইনে এই নিয়ে কি বলা হচ্ছে তার উপর। কিন্তু বিষয়বস্তুটা এখানে থেমে গেল বা এই কেসটার আর মেরিটই রইল না, প্লেয়ার স্ট্যাটাস কমিটির হাত থেকে কেসটা সরে গেল, প্লেয়ার স্ট্যাটাস কমিটি এটা নিয়ে আর কোনো সিদ্ধান্ত নেবে না, ব্যাপারটা এরকম নয়। তারা যে নতুন গাইডলাইন দেবে সেটা মেনে পরবর্তীকালে প্লেয়ার স্ট্যাটাস কমিটি একটা সিদ্ধান্ত নেবে। মোদ্দা কথা যেটা দাঁড়ালো যে বিষয়টা অলরেডি অনেকটা পিছিয়েছে, বিষয়টা হয়তো আরও কিছুটা পিছলো যদি না তিরিশ তারিখের আগে কোনো ডিসিশন আসে। তিরিশ তারিখের আগে ডিসিশন এসে গেলে সেটা হয়তো আমরা বলবো না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে যে অলরেডি অনেকটা পিছিয়েছে, আরও কিছুটা পিছলো। এবং যখন নতুন গাইডলাইন আসবে তখন এই নিয়ে, যখনই আসুক তখনই এটা নিয়ে শুনানি হবে এবং সিদ্ধান্ত হবে। আশা করি ব্যাপারটা পরিষ্কার করে বলতে পারলাম, মানে নিজে যেটুকু পরিষ্কার করে বুঝেছি সেটুকু বোঝাতে পারলাম। এই ভিডিওটায় এটুকুই বলার ছিল এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন যদি এটার প্রসঙ্গে আপনাদেরও কিছু মতামত জানানোর থাকে বা কোনো অন্য কোনোভাবে আপনাদের কাছে কোনো তথ্য থাকে সেটাও অবভিয়াসলি কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানান। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।